বসন্ত কুমার বিশ্বাস ছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে একজন অন্যতম ব্যক্তিত্ব।
শ্রী উজ্জ্বল বিশ্বাস শহীদ বসন্ত বিশ্বাসের আবক্ষ মূর্তিতে তার একশো একত্রিশতম জন্ম দিবস প্রাককালে আমরা রবীন্দ্র
আঠেরোশো পঁচানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি আজকের দিনেই নদিয়া পোড়াগাছাতে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো বারো সালের তেইশে ডিসেম্বর প্রকাশ্য দিবালোকে দিল্লি উন্মুক্ত রাস্তায় লর্ড হার্ডিঞ্জের ওপর বোমা নিক্ষেপ করে বসন্ত বিশ্বাস ইতিহাস সৃষ্টি করেছিলেন। বাঙালির এই প্রাতঃস্মরণীয় মানুষটিকে আমরা চিরজীবন মনে রাখব। এই প্রাতঃস্মরণীয় মানুষটির প্রতি Aajkal Agamiর পক্ষ থেকে রইল প্রণাম ও শ্রদ্ধা। আমরা তার ভ্রাতুষ্পুত্র মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের এ নিয়ে আজকের দিনে বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন।
শহীদ নদিয়া জেলার বিভিন্ন প্রান্তরের বিশ্বাস মাননীয় শিক্ষক।
সেই স্বাধীনতা সংগ্রামী আমার অত্যন্ত আত্মীয় স্বজন, আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাস আজকে ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গিয়েছিলেন। আপনারা জানেন যে তিনি এখান থেকে পোড়াগাছা গ্রামে তার জন্ম, সেখান থেকে ঘোড়ায় চড়ে আজকে মুড়াগাছা স্কুলে পড়াশোনা করবার জন্য আমার জ্যাঠামশাই ঠাকুরদাদা তাকে পাঠিয়ে পাঠিয়েছিলেন। কিন্তু সেখানে তিনি আমাদের দেশের স্বাধীনতার জন্য নিজের জীবন উৎসর্গ করলেন সেখানকার প্রধান শিক্ষকের আর কথা মতো। এবং দেশের স্বাধীনতার সংগ্রামে তিনি বলেছিলেন যে দেশের জন্য জীবন দরকার, আমার চাকরি বড় নয়, আমার বড় দরকার হচ্ছে দেশের জন্য নিজের জীবন। সুতরাং তিনি আপনার নিজের জীবনটা উৎসর্গ করেছিলেন এবং তিনি ভালো আজকে বোমা বানাতে পারতেন এবং তার জন্য তাকে নিয়ে গিয়ে দিল্লিতে গিয়ে লর্ড হার্ডিঞ্জকে বোমা মারার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয় এবং নেতৃত্ব হিসাবে তখন আপনারা জানেন আজকে বসন্ত বিশ্বাস আজকে যার আজকে সব থেকে বেশি স্নেহধন্য হয়েছিলেন এবং আমাদের দেশের জন্য আরেকজন স্বাধীনতা সংগ্রামী আজকে তিনি আজকে তাকে নিয়ে গিয়ে আজকে দিল্লির বুকে একা তিনি আজকে কেবলমাত্র বসন্ত বিশ্বাস নয়, তার সঙ্গে আরো তিনজন ফাঁসির মঞ্চে জীবন চড়িয়েছিলেন। তারা হচ্ছেন আপনারা জানেন অবধ বিহারী, বাল মুকুন্দ এবং আমির চাঁদ। এই চারজনের ফাঁসি হয়। জ্যাঠামশাই ফাঁসি হওয়ার পরে তার দেহটা পর্যন্ত আমাদের আজকে পরিবারকে দেওয়া হয়নি। সুতরাং এই ব্যাপারটা আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা আজকে এইভাবেই জীবন দিয়েছেন, এরকম বহু মানুষ চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আমার আমরা যখন এই পশ্চিমবাংলার আজকে জীবন নিয়ে লড়াই শুরু করেছি পরিবারের তরফ থেকে, এবং তখন দেখেছি যে আমাদের এইখানে দাঁড়িয়ে আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাসের আজকে একটা মূর্তি পর্যন্ত আজকে কোথাও দেওয়া নেই। সুতরাং এই আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাসের দেহটা আজকে ঠিকমতো মানুষের কাছে পরিচিতি লাভ করার জন্যে এই জায়গাটায় আমি নিজে দায়িত্ব নিয়ে তার মূর্তিটা বসাই। এটা কিন্তু খালি এখানে বসাই না, আপনারা জানেন কৃষ্ণনগর শহরে বাস স্ট্যান্ডে যে মূর্তিটা, সেই মূর্তিটাও আমি বসিয়েছি এবং তার সঙ্গে আমাকে সাহায্য করেছিলেন তখন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কৃষ্ণনগর শহরের আজকে চেয়ারম্যান ছিলেন আমাদের বসন্ত বিশ্বাসের অন্ততপক্ষে একটু পরিচিতি লাভ করুক তার জন্য চেষ্টা করেছি। এবং আমি একটু সিনেমা আজকে আপনাদের কাছে দিই এবং তার সঙ্গে দিল্লির বুকে আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমাদের একশো বছর পূর্তি উৎসব উপলক্ষে অনুষ্ঠান করেছি এবং অনেককে সঙ্গে নিয়ে গিয়েছি, এভাবে তার একটা মূর্তি স্থাপন করেছি। এবং কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের পশ্চিমবাংলায় আজকে আমার জ্যাঠামশাইয়ের বসন্ত বিশ্বাসের যে কলকাতায় আজকে যে মূর্তিটা, সেই মূর্তিটা আজকে আমরা বসাতে পারিনি কোনো জায়গায়, কোনো মাঠায়, কোনো রাস্তায়, এবং তার জন্যে আমাদের আক্ষেপ আছে। এবং আমি চেষ্টা করেছি বহুবার অন্তত কলকাতাতে অন্ততপক্ষে একটা মূর্তি বসানো। দিল্লির বুকে আছে মূর্তি বসানো, কিন্তু কলকাতার বুকে মূর্তি বসাতে পারিনি। এবারে চেষ্টা করছি কলকাতায় একটা মূর্তি বসাতে এবং আমি চাই যে আমাদের অন্ততপক্ষে দেশের জন্য আমাদের বসন্ত বিশ্বাস জীবন দিয়েছে, কিন্তু কলকাতায় কিন্তু আমাদের কেবলমাত্র আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় যতটুকু তার নামটা প্রচার করতে সক্ষম হয়েছি, আগে ইতিপূর্বে যারা ছিলেন তারা অন্তত বসন্ত বিশ্বাসের নামটা অন্তত প্রচার করেনি। কেবলমাত্র নদিয়া জেলার ছাড়া কোনো জায়গাতেই কিন্তু তার নামটা কিন্তু প্রচার করা সম্ভবপর হয়নি। তার পরিবারের তরফ থেকে নয়, আমি আমাদের জেলার তরফ থেকে আপনাদের কাছে জানাচ্ছি, অন্তত যেই পারেন না কেন আপনারা চেষ্টা করে দেখবেন অন্তত তার নামটা যাতে আরো প্রচার করা যায়, তাই তার নামটা আরো প্রচার হোক। সত্যিকারের মাত্র সতেরো বছর বয়সে তিনি আজকে লর্ড হার্ডিঞ্জকে বোমা মারতে গিয়েছিলেন এবং বোমা মেরেছেন। তারপরে তাকে ধরা পড়ার পরে আজকে তার বয়স আজকে আজকে তার উনিশ বছর বয়স হওয়ার পরে তাকে জোর করেই তাকে ফাঁসি দেওয়া হয়। তার নিয়ম অনুযায়ী ওই সময়ে তাকে ফাঁসি দেওয়া যায় না, তা সত্ত্বেও তাকে ফাঁসির মঞ্চে তাকে জোর করে নিয়ে গিয়ে ফাঁসি দেওয়া হয়। এটাই হচ্ছে সব থেকে মর্মান্তিক আজকে আমাদের মানুষের মনের মধ্যে সব থেকে ব্যথা এবং আমাদের জেলার তরফ থেকে আপনাদের কাছে জানাচ্ছি। কিন্তু এর জন্যে আমি মনে যে অন্তত পক্ষে অন্তত বসন্ত বিশ্বাসের নামটা যেন প্রচার করা হয় এবং আমিও চাই আপনাদের সঙ্গে এইটুকু আপনাদের কাছে বার্তা দিতে, এরা যারা আছেন তারা সকলে মিলে অন্তত বসন্ত বিশ্বাসের নামটা অন্তত প্রচার করবেন। সত্যি দেশের জন্য এইরকম ধরনের মানুষ আজকে পাওয়া খুব অসম্ভব।